তো ওদের এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি primary tet 2023 সম্পর্কিত। যে গত 7ই মে যে primary tet 2023-এর জন্য পর্ষদের তরফ থেকে একটা মডেল অ্যান্সারকে পাবলিশ করা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল এই প্রশ্নের যদি কোনো ভুল থাকে, যেটা ক্যান্ডিডেটসদের বলে মানে ভুল বলে মনে হবে, তাহলে তারা চ্যালেঞ্জ করতে পারে এবং তার জন্য উপযুক্ত তথ্য প্রমাণ কিন্তু দিতে হবে। এরই পরিপ্রেক্ষিতে কিন্তু প্রায় 585 জন ক্যান্ডিডেটস তারা যে অভিযোগ জানায়, চ্যালেঞ্জ জানায় যে কি কি প্রশ্ন ভুল রয়েছে এবং তার সপক্ষে যে যুক্তি বা সপক্ষে যে রিলেভেন্ট যে ডকুমেন্টস তারা কিন্তু পাঠায়। তারই পরিপ্রেক্ষিতে পর্ষদের তরফ থেকে একটা পাঁচটা সাবজেক্টের একটি বিশেষজ্ঞ কমিটি তৈরি করা হয় সেই অ্যান্সার কি যাচাইয়ের জন্য। অর্থাৎ পর্ষদের তরফ থেকে যে 150টা অ্যান্সার কি দেওয়া হয়েছিল, 150টা প্রশ্নের, ওকে, তার অ্যান্সার এবং যে ক্যান্ডিডেট যারা চ্যালেঞ্জ করেছিল তার অ্যান্সার কোনটা সঠিক তার একটা টেলি করার জন্য, ওকে। এবং তারই পরিপ্রেক্ষিতে যেখানে যে তথ্যটা উঠে আসছে সেটা হচ্ছে প্রায় দুটো প্রশ্ন কিন্তু ভুল, সেটা পর্ষদের তরফ থেকে তৈরি করা ওই যে বিশেষজ্ঞ কমিটি দ্বারাই কিন্তু সেটা বাহির করা হয়েছে। অর্থাৎ দুটো প্রশ্ন কিন্তু primary tet 2023-এ আপাতত এখনো যা আপডেট তাতে দুটো প্রশ্ন কিন্তু ভুল রয়েছে। এবং এই দুটো প্রশ্ন কারা পাবে, কিভাবে পাবে সেটাও কিন্তু বলা হয়েছে। যারা যে দুটি প্রশ্ন ভুল বলে মানে মনে করছে বিশেষজ্ঞ কমিটি, সেই সমস্ত প্রশ্ন যদি কোনো ক্যান্ডিডেট অ্যাটেম্প্ট করে তাহলে সেটা সে তার জন্য যে নম্বর সেটা কিন্তু সে পাবে, কিন্তু যদি অ্যাটেম্প্ট না করে তাহলে কিন্তু পাবে না, এটা কিন্তু বলা হচ্ছে। এই কিন্তু শেষ নয়, বিষয় কমিটিরা কিন্তু এখনো খুঁটিনাটি দেখছেন। তার একটা উদ্দেশ্য বা তার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে দেখো যে primary tet 2014 থেকে যদি আমরা বলি 6টি ভুল প্রশ্ন ছিল এবং সেই 6টি ভুল প্রশ্নের জন্য পর্ষদকে কিন্তু খেসারত দিতে হয়েছে, অনেক চাকরি দিতে হয়েছে এবং ভবিষ্যতেও দিতে হবে, কেননা সেটা যে সবার জন্য কিন্তু ওই 6টি ভুল প্রশ্ন মামলা যে নাম্বার সেটা দেওয়ার জন্য বলা হয়েছে একদম ডিভিশন বেঞ্চ থেকে, ওকে। আর যারা আগে 6টি নাম্বার জন্য পিটিশন হয়েছে তারা কিন্তু চাকরি অলরেডি করছে, ওকে। তাছাড়াও 2017 এবং 2022-এর জন্য যে ভুল প্রশ্নর যে কেস হয়েছে সে ব্যাপারে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত নিয়ে আসছি। অর্থাৎ 22-এর কতটা প্রশ্ন ভুল হতে পারে, প্রায় 23টি প্রশ্ন ভুল, আর 17 তো বলাই রয়েছে, ওকে। 17-তে কিছু প্রশ্ন ভুল রয়েছে যেটা রিক্রুটমেন্ট কমপ্লিট, মানে কমপ্লিট বলা যাবে না, রিক্রুটমেন্ট মানে প্রায় শেষের দিকে, কিন্তু সেখানে কিন্তু এই দুটি যে দুটো বা তিনটে যে প্রশ্ন যদি ভুল বাইর হয় সেখানে কিন্তু হিউজ পরিমাণ আবার পাস করছে। তো এই ধরনের আরও যদি কোনো সমস্যা না হয় তার জন্য কিন্তু বিশেষজ্ঞ কমিটিরা পর্ষদের তরফ থেকে নির্দেশ ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে ভালো করে খুঁটিনাটি দেখা হোক, তো পরবর্তীকালে এটা যেন কোনো কেস না হয় primary tet 2023-এর জন্য। সেই জন্য আপাতত দুটো প্রশ্ন কিন্তু ভুল পর্ষদের যে দ্বারা তৈরি বিশেষজ্ঞ কমিটি, তিনারা এটা কিন্তু দুটো প্রশ্ন ভুল পেয়েছেন এবং এই দুটি প্রশ্নের অ্যান্সার যারা অ্যাটেম্প্ট করেছে তারা কিন্তু পাবে, কিন্তু যারা করেনি তারা কিন্তু পাবে না। কবে সেটা পাবলিশ হবে বা কি করে জানতে পারবে? আচ্ছা, যেহেতু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, অর্থাৎ বিশেষজ্ঞ কমিটিতে যাচাই পর্ব কিন্তু এখনো কমপ্লিট হয়নি, আজকেও কিন্তু একটা উচ্চ পর্যায়ে বৈঠক রয়েছে এবং চলছে বৈঠক। ওকে, এটা জুন মাসে কিন্তু কমপ্লিট করার জন্য বলা হয়েছে যে জুন মাসে কিন্তু এই যে মানে প্রশ্ন যে যাচাই পর্ব, মানে অ্যান্সার কি যাচাই পর্ব, সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। জুলাইয়ের দিকে ফার্স্ট উইকের, সম্ভবত ফার্স্ট উইকে একটা নোটিফিকেশন দিয়ে আর একবার ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করবে পর্ষদ, এবং সেখানে কিন্তু বলা থাকবে যে কোন দুটি প্রশ্ন ভুল ছিল এবং তার জন্য যারা অ্যাটেম্প্ট করছে তাদের চাকরি, মানে চাকরি বলছি, তাদের অ্যাটেম্প্ট কিন্তু নাম্বার দেওয়া হবে। এটা কিন্তু নোটিফিকেশন উল্লেখ থাকবে। তারপরে কয়েকদিনের পরে কিন্তু ফাইনাল যে রেজাল্ট সেটা কিন্তু অফিসিয়ালিভাবে পাবলিশ করা হবে। এটা primary tet 2023-এর জন্য। ওকে, অর্থাৎ primary tet 2023-এর যাতে কেস না হয় প্রশ্ন ভুলের জন্য, তার জন্য কিন্তু পর্ষদের তরফ থেকে ভালোভাবে কিন্তু মানে সেরকমভাবে মানে যাচাই করা হচ্ছে। ওকে, তো এটাই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আর primary tet 2017-তে কটা মানে ভুল প্রশ্ন রয়েছে এবং 23-এ মানে 22-এর যে কটা ভুল প্রশ্ন রয়েছে যেটা ডিভিশন বেঞ্চের দ্বারা, হ্যাঁ, সেই ব্যাপারে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত নিয়ে আলোচনা করছি। অতএব বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।